হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কবিরাজি চিকিৎসা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছের উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই উদ্ভিদটি মূলত ব্যবহার করতে হবে আপনাদের গোপন অঙ্গের গোপন মেশিনের সমস্যা সমাধানের জন্য। তো বন্ধুরা, আপনাদের মেশিন যাদের মতো আগের মতো দাঁড়ায় না, যাদের মেশিন নুয়ে পড়েছে, যাদের মেশিন একদম দুর্বল ও ছোটো হয়ে গেছে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমাদের দেশে অনেক বিবাহিত পুরুষ ভাইয়েরা রয়েছে যাদের মেশিন একদম ছোটো হয়ে গেছে। তার কারণ হচ্ছে মেশিন আগের মতো দাঁড়ায় না, মেশিন আগের মতো উদিত হয় না। তো ভাইরা, মেশিন হবে লোহার মতো টনটনা। তো ভাইরা, সেজন্যই কবিরাজ নিয়মে আমি যে চিকিৎসাটি বলে দেব সেই নিয়মেই আপনারা যদি ব্যবহার করেন 7 দিন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মেশিন হবে অনেক বড় এবং কি আপনারা স্ত্রীর সাথে এক টানা 2 থেকে 3 ঘন্টা সহবাস করতে পারবেন অনায়াসে। তো ভাইরা, আপনারা স্ত্রীকে সময় দিতে পারবেন পর্যাপ্ত পরিমাণ। তো ভাইরা, যাদের মেশিন একদম ছোট, এরকম ছোট মেশিন দিয়ে কিন্তু ভাইরা আপনারা স্ত্রীর সাথে পেরে উঠতে পারবেন না। তো ভাইরা, বিছানা গরম করতে হলে অবশ্যই মেশিন গান বড় থাকতে হবে। তো ভাইরা, মেশিন গান যদি আপনারা 8 থেকে 9 ইঞ্চি বৃদ্ধি করতে চান, তাহলে এই উদ্ভিদের কোনো বিকল্প উদ্ভিদ নেই। তো ভাইরা, আমাদের দেশে অনেক হাকিম কবিরাজগণ এই মহামূল্যবান ওষুধটি ব্যবহার করতে বলেন। তো ভাইরা, আপনারা গাছের প্রতি বিশ্বাস রেখে মাত্র 7 দিন একটানা ব্যবহার করেই দেখেন, ইনশাল্লাহ আপনারা যদি মেশিনের সমস্যা থেকে চিরতরে মুক্তি না পান তাহলে আমাদেরকে জানিয়ে দেবেন। কারণ বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ মানুষের সাথে বেইমানি করতে পারে না। তো ভাইরা, আপনারা গাছের সম্পর্কে ভালোভাবে জেনে নিন। তো ভাইরা, আপনারা বিশ্বাস না করলে ভাইরা আপনারা আপনাদের গ্রামের বা শহরের কবিরাজদেরকে বলবেন, জিজ্ঞাসা করবেন যে ভাট গাছের উপকারিতা কেমন, তাহলে তারা আপনাদেরকে বলে দিব। ভাইরা, এই গাছটি কী নিয়মে ব্যবহার করবেন? তো ভাইরা, আপনাদের মেশিন যদি আগের মতো বড় ও 8 থেকে 9 ইঞ্চি বৃদ্ধি করতে চান, তাহলে ভাইরা অবশ্যই সঠিক নিয়ম ব্যবহার করতে হবে। তো ভাইরা, আপনারা এই ভাট গাছটি গ্রামগঞ্জ থেকে তুলে নেবেন। তো ভাইরা, এই গাছটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, ভাইরা অবশ্যই সঠিক নিয়ম ব্যবহার করতে হবে, তাহলে আপনারা চিরতরে সঠিক সমাধান পাবেন, আপনাদের গোপন সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। তো ভাইরা, আসুন জেনে নেওয়া যাক সঠিক নিয়মটি কি। তো ভাইরা, নিয়মটি হচ্ছে এই গাছটি ভাইরা ভাট গাছ, এই ভাট গাছটি আপনারা যেখান থেকে পারেন সংগ্রহ করে নেবেন। তোলার নিয়ম হচ্ছে ভাইরা, এই গাছটি এক নিঃশ্বাসে টেনে তুলতে হবে। তো ভাইরা, আপনারা যদি এক নিঃশ্বাসে টেনে তুলতে ব্যর্থ হন, তাহলে ভাইরা অবশ্যই আপনারা এর ফলাফল পাবেন না। তো ভাইরা, এক নিঃশ্বাসে টেনে তোলার পর ভাইরা ভালোভাবে খেয়াল করবেন যাতে করে কোনো মানুষ না দেখে। তো ভাইরা, যদি কোনো মানুষ এই গাছটি তোলার সময় আপনাকে দেখে ফেলে তাহলে এই গাছের কার্যকারী নষ্ট হয়ে যাবে, ফলে আপনি কোনো উপকারই পাবেন না। ফলে আপনি স্ত্রীর সাথে আপনার মূল্যবান মেশিন বড় করতে পারবেন না এবং কি গোপন সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পাবেন না। ভাইরা, আপনারা যদি নিয়ম ভালোভাবে না মেনে নিতে পারেন তাহলে ভাইরা আপনাদেরকে বলবো আপনারা এর চিকিৎসাটি নেন না। কারণ হচ্ছে নিয়মটি আসল। ভাইরা, ওষুধ অর্ধেক কাজ করে এবং কি নিয়ম অর্ধেক কাজ করে। তো ভাইরা, ওষুধি গাছ সম্পর্কে আমি বলে দিই। তো ভাইরা, এক নিঃশ্বাসে এক টান তোলার পর ভাইরা আপনারা কি করবেন, 7 দিন এর যে শিকড় দেখতে পাচ্ছেন এই শিকড়টি 7 দিন মাজায় ধারণ করবেন একটি তাবিজ দিয়ে কালো সুতা বেঁধে। তো ভাইরা, আপনাদের এই মাজায় বাঁধতে হলে ভাইরা অবশ্যই একটি কালো সুতা দিয়ে একটি তাবিজে বেঁধে নিতে হবে শনিবার দিন। তো ভাইরা, এক নিঃশ্বাসে কিন্তু তাবিজে ভরে সুতা দিয়ে বেঁধে নিতে হবে। তো ভাইরা, এভাবে একটানা 7 দিন যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের মেশিন দাঁড়িয়ে যাবে তৎক্ষণাৎ এবং কি আপনাদের মেশিন হবে অনেক বড়, 8 থেকে 9 ইঞ্চি মেশিন হবে। ফলে আপনি অনায়াসে আপনাদের স্ত্রীদের সাথে বিছানায় মিলনের সময় আপনারা কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা মিলন করতে পারবেন অনায়াসে। এবং কি আপনারা যদি চান এক রাত্রে ভাইরা, বিবাহিত ভাইরা এক রাতে আপনারা 3 থেকে 4 বার 2 থেকে 3 ঘন্টা সহবাস করতে পারবেন। তো ভাইরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে ভাইরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।